So hi everyone, welcome or welcome back to my channel. I hope তোমরা সবাই অনেক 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 ভালো আছো এবং সুস্থ আছো। If you new here, I am Nikita, welcome to my world. দেখতে পাচ্ছ আমি পুরো সালোয়ার কামিজ পরে রেডি হয়ে গেছি কোথাও নিশ্চয়ই কোথাও যাওয়ার জন্য। আজকে যাচ্ছি হচ্ছে আমরা সবাই মিলে restaurant.
হঠাৎ করে প্ল্যান হলো, আগের দিন যেহেতু বাপির যে মা বাপির অ্যানিভার্সারি ছিল তো সেদিনই যাওয়া হতো, সেদিন আবার ছিল ওর অফিস, তাই জন্য সেদিন যাওয়া হয়নি। আর আজ ছিল ফিফটিন্থ আগস্ট, তাই জন্য ওরও অফিস ছুটি, বাপিরও দোকান বন্ধ, আর থার্সডেতে বাপিরও ছুটি থাকে। তো আজকে প্ল্যান করা হলো তো আজকেই যাওয়া যাক, আজকে একটা ভালো দিন বেছে বেছে নেওয়া হয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে। তো টাটা।
পারফিউম লাগাও।
হই দেখছো কোনো আওয়াজ দেয় না। হ্যাঁ চলো দিয়ে দিন, যাও তুমি নিচে যাও, আমি আসছি। মা, বাপি, দিদা আর শাশুড়ি মা আর ছিল বোন, এরা বড় গাড়িতে চলে গেছিলো আর ও আর আমি বাইকে করে আসছিলাম। আর দেখো আমরা বাইক করে যাচ্ছিলাম আর ও আর আমি না পুরো ভিজে গেছিলাম, খুব জোর বৃষ্টি নেমে গেছিলো। তারপরে ও আর আমি একটু একটা শেড দেখে থেমেও গেছিলাম।
মানে আবার ফেরত এসে একসাথে যাবো সবাই।
সকাল থেকে বিশ্বাস করো একটুও বৃষ্টির আবহাওয়া ছিল না, পুরো খটখটা রোদ ছিল। যেই আমরা একটু বেরিয়েছি অমনি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল। তারপরে এখনও দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাও আমরা গাড়িটা চালানো স্টার্ট করে দিয়েছিলাম। গিয়ে দেখি সবাই টেবিলে বসে পড়েছে, তারপরে আমরা এসেছি। এখন ডিসাইড হচ্ছে কে কী খাবে। ওখানে গিয়ে আমার ফোনে একটা প্রবলেম চালু হয়ে যায়, সেটা কী বলতো, আমি যে ভিডিও ক্লিপটা তুলছি এই ভিডিও ক্লিপটার নিজের আওয়াজটা ফোনে আসছিল না, তাই জন্য আমি ওখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছিলাম। কোনো কোনো ভিডিওতে আসছিলো আর কোনো কোনো ভিডিওতে একদমই আসছিল না, সেটাতে খুব প্রবলেম হচ্ছিলো আমার। বাড়ি এসে সেটা আমি নোটিস করি, কিন্তু কী আর করা যাবে, এতে দিয়ে দিয়েছি, একটু ম্যানেজ করে নাও। দেখো এখানে সবাই বসে বসে গল্প করছিলো আর আমি আমার কাজে ব্যস্ত, আমি ভিডিও করছিলাম। আর এক জিনিস কী বলতো, এই যে restaurant টা দেখছো, এই restaurant টা কিন্তু আজকে ব্র্যান্ড নিউ গ্র্যান্ড ওপেনিং হয়েছে। এটা kalyani তে ঢাকেশ্বরী চাইনিজ, তোমরা হয়তো অনেকেই এই restaurant টা চেনো। আমরা এক ঘন্টা ধরে বসে আছি, এখন আমাদের স্টার্টারটা আসছে না, জানি না কখন আসবে, দেখা যাক। বসে ওয়েট করতে থাকি। আর এই দেখো দিদা আমার বসে বসে আমাকে দেখছে, আর দিদাকে দেখো দিদা আমাকে বসে বসে দেখছে, জানি না দিদা ভিডিও করতে দেখলেই এরকম একটু লজ্জা পেয়ে যায়। আর ও দেখো এখানে কাঁটা চামচ, একবার গ্লাস এইসব দেখাচ্ছিলো। আর এখানে বললাম আমাদের ভয়েস রেকর্ডটা আসছে না, মা এখানে বলছিল আমি দেখো কাঁটা চামচ তারপর স্পুন নিয়ে বসে আছি, এখন আমাদের খাবারটা আসছে না। কি গো খিদা পেয়েছে নাকি তোমাদের?
ও ফাইনালি ফাইনালি আমাদের কি এটা ছিল, ও চিকেন তন্দুরি টিক্কাটা এসে গেছে। আমরা তিন রকম স্টার্টার অর্ডার করেছিলাম, খেতে খুব ভালো ছিল। ফার্স্টে চিকেন টিক্কাটা এসেছিলো, তারপরে এসেছিলো ক্রিস্পি বেবি কর্ন, এটা ভালো ছিল। এখানে না বেশ সুন্দর করে সাজিয়ে গার্নিশ করে দেয়, বেশ ভালো লাগে। আর ছিল রেশমি কাবাব, সাথে মিন্ট আর কোরিয়েন্ডার লিফের চাটনি ছিল একটা, খুব ভালো ছিল খেতে। স্টার্টার খাওয়ার পর আমাদের চলে এসেছিলো বিরিয়ানি। আমরা সবাই আজকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর সাথে ছিল মাটন কষা। আর দিদার জন্য শুধু নেওয়া হয়েছিল একটা ভেজ ফ্রাইড রাইস। দিদা যেহেতু নন ভেজ খায় না, তাই শুধু ভেজ ফ্রাইড রাইসই অর্ডার করা হয়েছিল। সবাই ঘাপুর ঘুপুর করে খাওয়ার পর আমাদের টেবিলটা এরকম দেখতে লাগছিল। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর restaurant টা দেখো কতটা সুন্দর করে ওরা সাজিয়েছে, এর অ্যাম্বিয়েন্সটা সত্যি খুব দারুণ। এই restaurant টায় তিনটে পার্ট আছে, ফার্স্ট, সেকেন্ড আর থার্ড। তো চলো মারাও গাড়িতে উঠে গেছে, আমরাও গাড়িতে উঠবো, এখন বাড়ি চলে যাই। ভাবলাম তোমাদেরকে একটা দুটো ফটো শেয়ারও করে দিই। এটা হচ্ছিল আজকে সবার লুক।
বাড়িতে এসে রেস্ট নিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। I hope তোমাদের এই ব্লগটা একটু কিছু ভালো লেগেছে। একটু যদি কিছু ভালো লাগে তাহলে please like, comment and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।